স্প্যানিশ সুপার কোপার ফাইনাল ম্যাচে চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার কাছে এল ক্লাসিকোতে পরাজিত হওয়ার পর কোচ জাবি অ্যালেন্সোকে বরখাস্ত করেছে real madrid। জাবি অ্যালেন্সোর জায়গায় নতুন করে রিয়াল দলে নিয়োগ দিয়েছে আলভারো আরভেলোয়াকে। তবে এখনও রিয়ালের হেড কোচের জায়গা খালি। আলভারো আরভেলোয়া যে রিয়াল মাদ্রিদের স্থায়ী কোচ হচ্ছেন না, সেটা জানা সবার। ফ্লোরেন্তিনো পেরেজের চোখ এখনও নতুন কোচের দিকে। ইউরোপিয়ান সংবাদ মাধ্যমের তথ্য বলছে বেশ কয়েকজন কোচের নাম, যার মধ্যে আছেন লিভারপুলের সাবেক কোচ ইয়ুর্গেন ক্লপের নাম। তবে সম্প্রতি বেশ জোরালোভাবে শোনা যাচ্ছে রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে নতুন এক বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইনের নাম। সম্প্রতি একাধিক গণমাধ্যমের তথ্য বলছে, আর্জেন্টিনার বর্তমান বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্কালোনিকে চাচ্ছেন ফ্লোরেন্তিনো পেরেজ। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা মুন্ডো দিপোর্তিভো সহ একাধিক গণমাধ্যমের তথ্য জানিয়েছে এমনটা। আর্জেন্টিনার বর্তমান জাতীয় দলের হেড কোচ লিওনেল স্কালোনিকে চাচ্ছেন ফ্লোরেন্তিনো পেরেজ। জানা গেছে, দু বিশ্বকাপের পরই ফ্লোরেন্তিনো পেরেজের টার্গেট লিওনেল স্কালোনিকে দলেই ভেড়ানো। আর্জেন্টিনার লম্বা সময়ের শিরোপা খরা কাটানো, পরপর দুই কোপা জয়, নিজেদের ইতিহাসের তৃতীয় বিশ্বকাপ শিরোপা জয়ের ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছেন অখ্যাত কোচ হিসেবে দলটিতে যোগ দেওয়া বিখ্যাত এই কোচ। তার ফুটবলীয় জ্ঞান নিজের দলে কাজে লাগাতে মরিয়া হয়ে উঠেছেন ফ্লোরেন্তিনো পেরেজ। এর আগেও real madrid চেয়েছিল আর্জেন্টাইন এই কোচকে, তবে বিভিন্ন বাধার মুখে শেষ পর্যন্ত পাওয়া হয়নি তাকে। তবে এই বিশ্বকাপের পর প্রেক্ষাপট পরিবর্তন হতে পারে। লিওনেল স্কালোনিও ইঙ্গিত দিয়ে রেখেছিলেন আর্জেন্টিনা দল ছাড়ার। শেষ পর্যন্ত দুয়ে দুয়ে চার মিললে আর্জেন্টাইন এই কোচকে দেখা যেতে পারে রিয়ালের জার্সিতে।